গঙ্গা মায়ের বন্দনা শুনে বিদ্যাপতির হৃদয়ের মধ্যে এবার ভক্তির প্রকাশ হচ্ছে। একজনের প্রতি যখন শ্রদ্ধা যখন বাড়ে, তখন আপনার হৃদয়টা গুরু গম্ভীর কম্পিত হয় যে তাকে আপনি কখন দেখবেন আর সেই ভক্তির স্রোতটা ঝরে পড়বে। বিষ্ণুর চরণ থেকে গঙ্গার উৎপত্তি, বিদ্যাপতির মনের মধ্যে স্রোত বইছে। বাবার মুখের কথা যখন সত্যি, তাহলে গঙ্গার জলে আমায় স্নান করতে হবে। বেরিয়ে পড়ল গঙ্গা মায়ের চরণে। এক পা দু পা করে এগোতে এগোতে কাছাকাছি যে গঙ্গার ধারা বয়ে যাচ্ছে, সেই গঙ্গা নদীর তীরে এসে দাঁড়িয়েছেন। দেখছে কুলু কুলু শব্দে গঙ্গা বয়ে চলেছে। যেমন গঙ্গার মধ্যে কুলু কুলু স্রোত, তেমনি বিদ্যাপতির নয়নে থেকে ঝরছে গঙ্গা যমুনার স্রোত। দেখেই তো আর চোখে জল এলো। মা, বিষ্ণুর চরণ থেকে তোমার উৎপত্তি মা, শিব ঠাকুরের জটায় তোমার প্রকাশ মা, ব্রহ্মার কমণ্ডলের মধ্যে তোমার আশ্রয়স্থল মা। আজ তুমি আমার চোখের সামনে থেকে বয়ে যাচ্ছ মা। মুহূর্তের মধ্যে তোমার সঙ্গে আমার এমন আত্মিক সম্পর্ক তৈরি হয়ে উঠল, যখন তোমার ছেড়ে চলে যখন আমি যাব, তখন আমি কেমন করে যাব, সে কথাটা ভাবতেই আমার বুকটা গুরু কম্পিত হচ্ছে। ওই গঙ্গার তীরে জীবনের প্রথম গান, প্রথম কবিতা, প্রথম সাহিত্য প্রকাশ হলো বিদ্যাপতির কলম থেকে। গঙ্গার বন্দনা। আমরা তানসেনের বন্দনা শুনলাম, এবার বিদ্যাপতির গঙ্গা বন্দনা শুনুন। বড় সুখ সাव आवल तुआ तीरे, बड़ सुख साव आवल तुआ तीरे, बड़ सुख
সাওয়াল তো আতি
छोड़त ही निकट नयन बाबेनी।
छुड़त ही निकट नयन बाबनी रे रे रे। गंगे नम गंगे
গঙ্গে নম গঙ্গে
নম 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 গঙ্গে নম গঙ্গে নম গঙ্গে নম গঙ্গে নম গঙ্গে নম গঙ্গে নম গঙ্গে নম গঙ্গে নম গঙ্গে
নম গঙ্গে নম নম গঙ্গে নম গঙ্গে নম গঙ্গে গঙ্গে নম গঙ্গে।
বড় সুখ সাওয়া आवल तुआ तीरे, छोड़त ही निकट नयन बाबे नीरे, छोड़त ही निकट
নয়নে বাবে নীরে।
কথাটার মানে কি? বড় সুখ সাওয়া আওল তুয়া তীরে, আমি বড় শান্তি পেলাম মা তোমার তীরে এসে। এখন ছোড়ত হি নিকট নয়নে বাবে নীরে, এখন তোমার তীর ছেড়ে চলে যাব এ কথা ভাবতে গেলেই বুকের ভেতরটা গুড়গুড় করে উঠছে, চোখে জল আসছে। কেননা মুহূর্তের মধ্যে ভালোবাসার সম্পর্ক তৈরি হয়ে গেছে। মা তুমি তো জগৎ জননী ভগবতী মা গঙ্গা, কিন্তু মা গো তোমার চরণে স্নান করতে এসে একটা অপরাধ আমার হয়ে গেল মা, নিজ সন্তানে জ্ঞানে সেই অপরাধটি ক্ষমা করো। কি অপরাধ? কি অপরাধ ক্ষমা মোরে জানি,
কি অপরাধ ক্ষমে মোরে জানি
মা মা গো মা গো।
কি অপরাধ ক্ষমে মোরে জানি।
এখানে যারা গান শুনছেন গঙ্গাসাগর কারা গেছেন হাত তোলো। গঙ্গাসাগর কারা গেছো? সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। আপনাদের আপনাদের বীরভূমের কাছাকাছি গঙ্গা খুব কম, যেতে গেলে সেই কাটোয়া যেতে হবে, নইলে উদ্ধারণপুর, ঠিক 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 কি না?
নয়তো আমাদের ওখানে।
হয় উদ্ধারণপুর নইলে কাটোয়া। আর যদি না যেতে পারো আমার ঘরে নিমন্ত্রণ করে রাখলাম মান্দারকে, গোটা মান্দারকে নিমন্ত্রণ করে দিলাম।
হ্যাঁ, সকলে নিমন্ত্রণ,
হ্যাঁ ভাড়া করে নাও, বোলপুর থেকে ট্রেন ভাড়া করে নেবে সরকারের বলে। সবাইকে নিমন্ত্রণ করে দিলাম মায়েরা, আপনারা আমার বাড়ি যাবেন।
কোনো চিন্তা নেই, চলে যাবেন, গঙ্গাসাগর দেখিয়ে নিয়ে আসবো। কারণ আমি গঙ্গাসাগরের দেশের ছেলে, আমার বাড়ির থেকে গঙ্গাসাগর খুব বেশি দূর নয়, দেড় ঘন্টার মতো পার্থক্য। এখান থেকে ইলামবাজার যতটা, আমার বাড়ি থেকে গঙ্গাসাগর ততটা, খানিকটা দূর। এই গঙ্গার জলে স্নান যে করতে যায়, যে কোনো নদীর জলে যা স্নান যে করতে যায়, এই অপরাধটা তার হবেই হবে। বলো তো মায়েরা, কি অপরাধ? বাবা, হ্যাঁ, এ তো স্বাভাবিক ব্যাপার। এই সামান্য, এই যে বিরাট বড় একটা অনুভূতি সামান্য বয়সে বিদ্যাপতির হয়ে গেছে। গানের মধ্যে লিখছে, মা তোমার জলে স্নান করতে এলাম, তোমার সঙ্গে ভালোবাসা তৈরি হলো, কিন্তু মা গো অপরাধ হয়ে গেল। কি অপরাধ ক্ষমা মোরে জানি,
ইতি অপরাধ ক্ষমহে মোরে জানি,
লাগল পায়ে মায়ে তুয়া পানি।
লাগল পায়ে মায়ে তোয়া পানি।
গঙ্গার জলে স্নান করতে গেলেই পায়ে তো গঙ্গা জল লাগবেই বাবা। পায়ে গঙ্গা জল লাগবে না? আপনি কি পাটা মাথার উপর করে নিয়ে কি স্নান করবেন নাকি? তাহলে গঙ্গার জলে পা আপনার লাগবে। তাহলে মায়ের গায়ে পা দিয়েছেন, এটা আপনার ভালো কাজ না মন্দ কাজ? অপরাধ করেছেন হ্যাঁ কি না? অপরাধ হলো। তাহলে মায়ের গায়ে পা দেওয়া কি ঠিক? গঙ্গা যদি ভারতবর্ষের মা হয়, তাহলে তার গায়ে আমি পা দিচ্ছি, কত বড় অপরাধ। কিন্তু এই অপরাধ থেকে একটা মুক্তির উপায়ও আছে। আইন যেমন আছে, আইনের ফাঁকও তেমনি আছে। তাহলে ফাঁকটা কি, নিয়মটা কি? আমি যদি আপনাদের বলে দিই, আপনারা কি পালন করবেন?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ কি না? একটা মন্ত্র আছে, গঙ্গার জলে স্নান করার আগে, পাটা দেওয়ার আগে সেই মন্ত্রটা বলে প্রণাম করতে হয়। হ্যাঁ, আগে গঙ্গার জলটা নিয়ে মাথায় দিবেন আর প্রণাম করবেন এই মন্ত্রটা বলে। মন্ত্রটা জানেন কি? জানেন না? শিখিয়ে দেবো, শিখে নেবেন তো? সবাই হাত জোড় করুন তাহলে, সবাই হাত জোড় করে বসুন। তালি দিতে বলিনি, হাত জোড় করতে বলেছি। হরি বল। হাত জোড় করে বসুন, আর আমি যেমন যেমন বলছি আমার সঙ্গে বলতে থাকুন, বলবেন, জোরে জোরে বলবেন। বলুন ওম। যা, সব ফুস হয়ে গেছে। রাত সাড়ে এগারোটা বাজে। কি গো মায়েরা, কি হলো? জোরে জোরে বলতে হবে তো। বলো ওম নমঃ সদ্যপাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতিম। মনে থাকবে তো?
কেমন মুখস্থ করেছো বলো, আবার শোনাও দেখি। বলে বাবা মন্ত্র বলতে বলেছে, তুমি এক কিলোমিটার লম্বা মন্ত্র বলছো, এর মনে থাকবে?
এই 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 থাক থাক, মনে থাকবে না, থাকবে না, থাকবে না, তো বড় মনে থাকবে না।
ও মায়েরা মন্ত্র মনে থাকবে না, সেরেছে কি হবে?
ছোট ছোট
তাহলে একটা শর্ট মন্ত্র আছে, সেটা বলবো। শর্ট মন্ত্রটা বলি, কিচ্ছু করতে হবে না, জলটা হাতে নেবেন আর মাথায় যখন দেবেন তখন বলবেন নমো গঙ্গে নমো গঙ্গে নমো গঙ্গে। এইটা বলতে পারবেন তো? বলে বাবা এইটা বলতে পারবো। আমার কথা হলো আপনি বড় মন্ত্র বলুন আর ছোট মন্ত্র বলুন, স্নানটা করার আগে তার জলটা মাথায় দিয়ে আগে শ্রদ্ধাটা জানান। শ্রদ্ধাবান লভতে জ্ঞানম, শ্রদ্ধাবান যে হবে সেই জ্ঞান লাভ করবে। বিদ্যাপতি বলছে, মা লাগল পায়ে মায়ে তুয়া পানি,
লাগল পায়ে মায়ে তোয়া পানি,
কি করিব জপ তপ যোগ ধিয়ানে, কি করিব জপ তপ
যোগ ধ্যানে,
জনম কি তারত এক হি সিনানে, জনম
জনম কি তারথ এক হি সিনানে,
আ জনম কি তারত এক হি সিনানে, জনম
জনম কি তারথ এক হি সিনানে,
ভণয়ে বিদ্যাপতি সমঝহু তো, এ ভণয়ে বিদ্যাপতি
বিদ্যাপতি সমঝৌ তো,
অন্তকালে জনি বিসরি হমোহে, অন্তকাল।
অন্তকালে জানি বিসরিয়ে মোয়।
হে মা গঙ্গা, আজ তোমার জলে স্নান করতে এলাম, তোমার কৃপায় আমি পেলাম। আজ আমার মনের কথা তোমার কাছে জানিয়ে গেলাম, আর জানানো হয় কি না হয়, যেদিন ইহ জগতের কার্য সমাধা করে যখন সকল কার্যের অবসান ঘটিয়ে এই জগতে ছেড়ে আমি ওই জগতে চলে যাব, মা গো এক বিন্দু কৃপা রূপে আমার মুখে এসে আমার জীবনটিকে ধন্য করে নিও মা। আমাদের হিন্দু শাস্ত্রে, সনাতন শাস্ত্রে মরে যাওয়ার সময় কি জল মুখে দিতে হয়? গঙ্গা। ওই জন্য শ্রাদ্ধের কার্ডে লেখা থাকে ওম গঙ্গা, লেখা থাকে না গঙ্গা, গঙ্গা প্রাপ্ত হয়েছে। কেননা যে গঙ্গা বিষ্ণুর চরণস্থল থেকে প্রকাশিত হয়েছে, জন্ম নিয়েছে, তার এক বিন্দু যদি কেউ পেতে পারে, আমাদের ধারণা, আমাদের বিশ্বাস যে আমরা পাবন হবই, আমরা পুণ্যবান হবই।
তাই বিদ্যাপতি বলছে, ভর্ণয় বিদ্যাপতি সমাজ তোয় অন্তকালে জানি বিসরি হময়। যেদিন জগৎ ছেড়ে চলে যাব, জগতের কার্য সম্পূর্ণ করব, এই জগৎ ছেড়ে যেদিন আমি বিদায় হব মা, আজ তোমার চরণে প্রার্থনা জানিয়ে গেলাম, সেদিন চরণে ছাড়া করো না,
চরণ ছাড়া করো না,
সেদিন চরণে ছাড়া করো না,
চরণ ছাড়া করো না।
যেদিন জগতে ছেড়ে চলে যাব চরণে ছাড়া করো না,
ওই জগৎ ছেড়ে চলে যাব, চরণ ছাড়া করো না।
যেদিন জগতে ছেড়ে চলে যাব হরি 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 বলে জগৎ ছেড়ে চলে যাব,
জগৎ হরি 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 বলে জগৎ ছেড়ে চলে যাব, হরি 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 বলে জগৎ ছেড়ে চলে যাব, চরণ ছাড়া।
ছাড়া করো না, চরণে ছাড়া করো না। সদ্য পাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতিং জয় দেবী গঙ্গে দেবী গঙ্গে দেবী গঙ্গে। বিদ্যাপতি কে দৈববাণী কে করছে? কার কণ্ঠস্বর? আমি, আমি তোর মা গঙ্গা। মা, তুমি তুমি আমার ভক্তিতে প্রসন্ন হয়েছো মা, তুমি দৈববাণী করছো আমার কথায়, আমার গানে। হব না বাবা, এত শিশু বয়সে যে গান তুই আমার তীরে বসে আমার প্রতি উদ্দেশ্য করে লিখলি, আজ পর্যন্ত এই ভক্তি আমাকে কেউ প্রদান করেনি বাবা। তাই আমি তোকে দিব্য দৈববাণী করতে বাধ্য হলাম। আমার তীরে বসে তুই আমার কৃপা পাওয়ার জন্য তুই আমার গান লিখেছিস, কিন্তু তুই এই কথাটা কেন বললি যে তোর পা আমার গায়ে লেগে আমার, আমি তোর অপরাধ নেব? অবোধ শিশু বাপকেও নাতি মারে, তাতে কি বাপের জাত যায় রে? রামকৃষ্ণ ঠাকুরের কথা বাবা, নটি বিনোদিনী যাত্রা শুনেছেন তো? সব যাত্রার ডায়লগ।
অবোধ শিশু বাপকেও নাতি মারে, তাতে কি বাপের জাত যায় রে? আহা, কি অপূর্ব করে বলেছে। যখন শিশু মায়ের বুকের স্তনদুগ্ধ পান করে, তখন তার পা মায়ের বুকেও লাগে, মায়ের মুখেও লাগে, মাথাতেও লাগে, গায়েও লাগে। তাতে কি মা কখনো সন্তানের অপরাধ নেয়? বাবা, ওরে বিদ্যাপতি, তোর মতো সন্তান ভূভারতে জন্ম নিয়েছে, তুই যে আমার সন্তান, তুই আমার বুকে এসেছিস, অপরাধ নেব কেন বাবা? অপরাধ নেব না, বরং যা চাইবি তাই দেব। বল তোর কি চাই? মা, আমার বাবা মাই বলে পাঠিয়েছে যে আমার জীবনের একটাই উদ্দেশ্য, দেবাদিদেব মহাদেবের কৃপা লাভ করা, সেটাই যদি আমি পেতে পারি আমার জীবন ধন্য। তখন গঙ্গা মা বলছে, তোর কোনো চিন্তা নেই, আমি হলাম এমন এক নদী যার জলে তুলসীপত্র কৃষ্ণায় নমঃ বলে সমর্পণ করলে সেই তুলসীপত্র আমি গোবিন্দের চরণে প্রদান করি, আর আমি হলাম সেই নদী যার জলে ওম নমঃ শিবায় বলে বিল্লপত্র সমর্পণ করলে সেই বিল্লপত্র নিয়ে গিয়ে আমি শিব ঠাকুরের চরণ প্রান্তে পৌঁছে দিই। আমি হলাম সেই নদী। দে বাবা, তোর যা প্রাণের ভক্তি আছে আমার জলে অর্পণ করে দে, সমর্পণ কর। ওই দেখ ওইখানে বেল গাছ, যা বেল পাতা পেড়ে নিয়ে আমি তোকে চন্দন দিচ্ছি। চন্দন নিল, বেল পাতা নিল। ও মায়েরা, বেলপাতার কটা পাপড়ি? তিনটে পাপড়ি। একটা পাপড়ির মধ্যে লিখলো ওম, আর একটা পাপড়ির মধ্যে লিখলো নমঃ, আর একটা পাপড়ির মধ্যে লিখলো শিবায়। নে বাবা, প্রাণ ভরা ভক্তি দিয়ে, নয়নের জল দিয়ে আমার জলে অর্পণ কর বাবা। গঙ্গার জলে বিদ্যাপতি সেই বিল্লপত্র ওম নমঃ শিবায় লিখে সমর্পণ করছেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
শিবায়, ওম নমঃ শিবায়। প্রভু মিশমনীশমশেষ গুণম গুণহীন মহিষ ঘনাভরণম রণনির্জিত দুর্জয় দৈত্য পুরম প্রণমামি শিবম শিবকল্পতরুম প্রভুমীশমীশমশেষগুণম গুণহীনমহীশ গণাভরণম রণনির্জিত দুর্জয় দৈত্যপুরম প্রণমামি শিবম শিবকল্পতরুম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়।
ওম গিরিরাজ ভূমিধরম বিধি শিরো শিরোর্জিত পাদযুগম। ওম নমঃ শিবকল্পতরুম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বিদ্যাপতি প্রভু, প্রভু দৈববাণী কেন করছো? দৈববাণী কেন করছো? তুমি সাক্ষাৎ আমায় দেখা দিচ্ছ না কেন? তোমার কৃপা লাভ করা আমার জীবনের উদ্দেশ্য, তুমি কই প্রভু? আসবো আসবো। তোর মতো ভক্ত যে বংশে জন্মগ্রহণ করে আর যে বংশের কুলদেবতা আমি, তোকে না দেখা দিয়ে কি আমার শান্তি হবে রে? আজ দৈববাণী রূপে তোকে আমি আশীর্বাদ করে গেলাম। এত শিশু বয়সে এত ভক্তি দিয়ে তুই আমাকে পুজো করলি, তোর দেওয়া বিল্লপত্র ওম নমঃ শিবায় আমার চরণে পৌঁছে দিয়েছে গঙ্গা। বল তোর কি চাই? যা চাইবি তাই পাবি। না প্রভু, আমার তো কিছু চাওয়ার নেই, তোমার কাছে কিছু চাইবো বলে আমি তো তোমার কাছে আমি আসিনি। আমার বাবা আমায় বলে পাঠিয়েছে যে আপনার কৃপা লাভ করাটাই আমার জীবনের মূল উদ্দেশ্য। ব্যাস, আপনার দৈববাণী পেয়ে গেছি, আপনার আশীর্বাদ পেয়ে গেছি, ব্যাস আর জীবনে কি চাই? কিচ্ছু দরকার নাই, আমার কিচ্ছু চাই না। তবে হ্যাঁ, আস্তে বাবা, কিরকম মোচড় দিতে হয় ভক্ত জানে। বিদ্যাপতি বলছে তবে হ্যাঁ, আপনাকে দেখা পাওয়ার পরেও, মানে আপনার দেখার কৃপা এটা পাওয়ার পরেও যদি আপনি মনে করেন যে জগতে শ্রেষ্ঠ কিছু আছে, আমি সেই শ্রেষ্ঠ বস্তুটাই আপনার চরণ থেকে চাওয়ার চেষ্টা করছি, সেটাই আপনি আমায় দিন।
শিব ঠাকুর বলছে, বাবা মাথাটা কচি হলে কি হবে কি, বুদ্ধিটা বুড়ো একেবারে। বাবা বুদ্ধি কিন্তু খুব বুড়ো। একটা বাংলায় প্রবাদ বাক্য আছে যে বুদ্ধি নেবে কার, তিন মাথা যার, তিন মাথা যার বুদ্ধি নেবে তার। কি বলে না, তিন মাথা আর হয় নাকি কথা? আমাদের বাংলা একটা প্রবাদ বাক্য, তিন মাথা যার বুদ্ধি নেবে তার। তা তিন মাথা আবার কি? মানে যে বুড়োটা, যে বৃদ্ধটা, যার কোমর বেঁকে গিয়ে হাঁটুর মাথার নিজের মাথাটা এক হয়ে গেছে, মানে একেবারে মরে যাবেই, বুদ্ধিটা তার নেবে। কেননা সারা জীবনের অভিজ্ঞতা দিয়ে কোথায় কি ভুল হবে না হবে সে বুড়ো কিন্তু জানে। কিন্তু যার এই এত ছোট বয়সেই এই বুদ্ধিটা হয়েছে যে আমার থেকেও বেশি কৃপার জিনিস যদি জগতে কিছু থাকে সেইটাই আপনি আমায় দিন, এ সাংঘাতিক বিপদ। এ তো দালাল এম্পেরে দালাল এম্পোরিয়ামের মতো হয়ে যাবে। দালাল এম্পোরিয়াম জানেন তো? দেখুন আপনাদের বোলপুরের খবর আমি রাখি। বোলপুরের দোকান আছে না দালাল এম্পোরিয়াম? হ্যাঁ আছে তো, বিরাট বড় দোকান, কাপড় দোকান। তারপর আর একটা কি আছে এদিকে সাঁইতে না কোথায়, অনুপম নাকি? হ্যাঁ হ্যাঁ বোলপুরেই। দেখো সব নাম আমার জানা আছে। আচ্ছা আমি বলছি কেন, এই কারণে, এই যে এইগুলো সব মেয়েদের কারবার। এই মেয়েগুলো ভালো যতই শাড়ি দাও এদের মন শান্তি জীবনে হবে না। হ্যাঁ বলে আরো শাড়ি ভালো কি আছে দেখাও, দোকান উল্টে দিয়ে ছেড়ে দিতে পারে এই মেয়েগুলো।
দোকান উল্টে দেবে,
এদের জ্বালায় ওই জন্য সিসিটিভি ক্যামেরা বসিয়েছি। ও মায়েরা, তুমি যদি দোকানে গিয়ে বলো যে দোকানদার আমাকে একটা ভালো শাড়ি দাও, এবার দোকানদার জিজ্ঞেস করবে বাজেট কত, পাঁচ হাজার, ছ হাজার, দশ হাজার, বারো হাজার। এবার তুমি যদি বলে একবার ফেলো যে ওসব টাকা ফাঁকা বুঝি না, টাকা যত পারবে নিয়ে নাও, তোমার দোকানের সব থেকে সেরা শাড়ি কোনটা সেইটা আমায় দাও, ব্যাস দোকানদারের মাথা খারাপ হয়ে যাবে। পুরো দোকানটা তখন ঘুলটে পাল্টে শাড়ি বার করে দেয়। এত শাড়ি দেখালাম তো পছন্দ হচ্ছে না, সারা দোকান উল্টে দিলেও হবে না।
এত পছন্দ হচ্ছে না, সারা দোকান উল্টে দিলুম তবু পছন্দ।
এই বুদ্ধিটা করেছে বিদ্যাপতি। বিদ্যাপতি বলছে আপনার কৃপা পাওয়া জীবনের লক্ষ্য ছিল, পেয়ে গেছি, আর আমার কিছু দরকার নেই। আপনি যদি মনে করেন আপনার থেকেও দেখা পাওয়ার কিছু আছে বা কৃপা পাওয়ার কিছু আছে, সেইটা আমায় দিন। শিব ঠাকুর বলছে তা আচ্ছা বিপদে পড়ল, কেন এই কথা বলতে গেছি তা কি জানি বাবা। শোন বিদ্যাপতি, একটা জিনিস কিন্তু জগতে সর্বশ্রেষ্ঠ, কিন্তু সেইটা আমি তোকে দিতে পারবো না। তুমি তো বললে বাবা এক্ষুনি দেবে না, মানে দিতে পারবো না বলতে ওই জিনিসটাই আমার কাছে নেই। তাহলে কার কাছে আছে? বলে ওটা তোর আমার গিন্নির কাছে আছে, তোর মার কাছে আছে। জানিস তো বাবা, আমিও সংসারী মানুষ, দুটো ছেলে যা হয়েছে তাদের জ্বালায় জ্বালায় একবার জ্বলে যাচ্ছি, আর একজন হাতির মাথা মাথায় নিয়ে ঘুরে বেড়াচ্ছে। বলিস নি কাউকে, বলিস নি কাউকে, একজন হাতির মাথা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, হ্যাঁ, আর দিন না শুধু লাড্ডু গিলছে, আর আর একজন শুধু ময়ূর নিয়ে ফরফর করে উড়ে বেড়াচ্ছে। এই সব ছেলে মেয়েগুলোর পাল্লায় পড়লে সংসার হয়? আমিও তো সংসারী মানুষ, হ্যাঁ। আর যতই আমি হম্বি তম্বি করি না কেন, কর্তা যতই হম্বি তম্বি করুক না কেন, একজনের কাছে কর্তা জব্দ। বাবারা কার কাছে জব্দ আপনারা? হাড়ে হাড়ে টের পাচ্ছেন, গিন্নির কাছে জব্দ আপনারা।
গিন্নি গিন্নি
হ্যাঁ, আপনারাও যেমন টের পাচ্ছেন, আমিও নতুন নতুন টের পাচ্ছি।
যা গেল দেখো কাণ্ড।
হ্যাঁ, দেখো কাণ্ড। ও মায়েরা, সবাই যত হোক গিন্নির কাছে সব জব্দ। তোর মার কাছে যা, তোর মাকে জানিস? মহামায়া। ভগবান শ্রীবিষ্ণু কারণ সমুদ্রে শয়ন করে থাকেন। কারণ সমুদ্রশায়ী নারায়ণ যখন মায়ার প্রতিক্ষণ করেন, মায়া হয় গর্ভবতী। মায়া কোনো সন্তান প্রসব করে না, অজস্র ব্রহ্মাণ্ড প্রসব করে। প্রত্যেকটি ব্রহ্মাণ্ডের মধ্যে একটি করে বিষ্ণুর অধিষ্ঠান, তাকে বলে গর্ভোদকশায়ী বিষ্ণু। আর সেই মা মহামায়া জগৎ যিনি সৃষ্টি করেন, সেই মহামায়া যখন বৃন্দাবনে গিয়ে রাধা গোবিন্দের লীলা যোগসূত্র স্থাপন করেন, তখন তিনি হন যোগ মায়া। একই মা জগৎ যখন সৃষ্টি করেন তিনি হন মহামায়া, রাধাকৃষ্ণের লীলার যোগসূত্র যখন স্থাপন করেন তিনি তখন হন যোগ মায়া। ওই মার আঁচলে, শাড়ির আঁচলে চাবির গোছাটা আছে, ওই চাবি দিয়ে একটা সিন্দুক খুলতে হয়, সেই সিন্দুকটার নাম হচ্ছে প্রেম সিন্দুক। বৃন্দাবনের ব্রজ প্রেম, রাধা গোবিন্দের অপ্রাকৃত ব্রজ প্রেম যে একবার হৃদয় করে লাভ করতে পারবে সেই জগতের শ্রেষ্ঠ জিনিস লাভ করবে। তাই মায়ের কাছে যা, মায়ের সাধনা কর, ব্রজ প্রেম লাভ কর। বিদ্যাপতি বসে গেল এইবার মায়ের সাধনা করতে। ও বিদ্যাপতি যখন মাকে ডাকছে, তাহলে আমরাও একটু মাকে ডাকি। কি ডাকবো কি বাবা? একটু চণ্ডীর শ্লোক, একটু মাতৃ আরাধনা হোক। সবাই একটু করজোরে বসবেন, মায়েরা, মায়েরা বাবারা সবাই। আর মায়েরা যখন শ্লোকগুলো বলবো তখন একটু উলুধ্বনি।